দর্শক দেখতে পাচ্ছেন যে ১২৮ ঘন্টা অনশনের পর অসুস্থ তারেক রহমান আমজনতার দলকে নিবন্ধনের আমরণ যে অনশন, সেই অনশনটি ১২৮ ঘন্টা অতিবাহিত হওয়ার পরেও তিনি বসে আছেন অসুস্থ অবস্থায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাম্বুলেন্স দাঁড় করানো আছে, যে কোনো সময় ঘটতে পারে বড় কোনো ধরনের ঘটনা। তিনি অ্যাম্বুলেন্স পাশেই বসে আছেন, একেবারে নির্বাচন ভবনের ঠিক মেন দরজার সামনেই। আপনারা দেখতেই পাচ্ছেন যে শারীরিক অবস্থার যেই অবনতি, তার অবনতির কারণেই কিন্তু অ্যাম্বুলেন্স আনা হয়েছে এখানে। তারেক রহমানের একটাই দাবি, ছোট ছোট দলকে নিবন্ধন দেওয়া হলে তার দল কেন নিবন্ধন পাবে না? সমস্ত প্রক্রিয়া সমাপ্তি এবং সম্পূর্ণ হওয়ার পরেও কেন দিচ্ছেন না তারেকের এই আমজনতার দলকে নিবন্ধন দিচ্ছেন না? আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সাহসী কণ্ঠের ফেসবুক পেজ থেকে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের সাথে কমেন্টস করে জানাতে পারেন। আমরা সরাসরি যুক্ত হয়েছি আপনাদের সাথে। দর্শক, আমি একটু জানাতে চাই যে এখানে কিন্তু অ্যাম্বুলেন্স দাঁড় করানো আছে। শারীরিক অবস্থার অবনতি হলে যে কোনো সময় অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হবে তাকে। আমরা সেরকম একটি দেখতে পাচ্ছি। এবং আজকেও তিনি বলেছেন যে যত সময় পর্যন্ত তার জীবন আছে তত সময় পর্যন্ত তিনি অনশনে থাকবেন। আসবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমজনতার দলের পাশাপাশিও কিন্তু এখানে একদল লোক আন্দোলন করছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে এখানে আন্দোলন হচ্ছে নির্বাচন কমিশনের এখানে সরাসরি আমজনতার দলকে নিবন্ধন পাওয়ার জন্যই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি আন্দোলনের নির্বাচন পদত্যাগের
শেষ হয়নি যুদ্ধ,
এখানে কিন্তু নির্বাচন কমিশনের সামনে কিন্তু এখানে তারা
শেষ হয়নি যুদ্ধ, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে যারা আন্দোলন করছে তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন।
তারেক ভাইয়ের অবস্থা ভালো না। আপনারা আপনারা কর্ণপাত করতেছেন না কেন?
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, দালালিনা রাজপথ, ইসির পদত্যাগ, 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 ইসির পদত্যাগ, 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 ইসি ভুয়া, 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 ইসি ভুয়া, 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 ইসি ভুয়া, ভুয়া, ভুয়া।
স্যার, না না না, এমন স্যার, তারেক ভাইয়ের অবস্থা একটু গিয়ে দেখেন, ওনাকে দেখে আমরা ঠিক থাকতে পারতেছি না স্যার। আমাদের নেতার অবস্থা খুবই খারাপ, আপনি একটু কি অবস্থা?
সাথে কথা হয়েছে, তারা ওখানে আছে। তারেক ভাই বলছে আমি একা অনশন করতেছি, অন্য কাউকে ইনভলভ করি না। সে কথা কি সত্য?
হ্যাঁ সত্য।
তাহলে এখানে মিছিল মিটিং না করে
স্যার আপনি একটু বোঝার চেষ্টা করেন, তারেক ভাই তো উনি একজন আমরা ওনাকে বুঝিয়ে আমরা অ্যাম্বুলেন্স এনে রাখছি।
এখানে শুনেন, আমার কথা শুনেন আগে। পরিপূর্ণ কথা হয়েছে, সে এখানে একা একা অনশন করবে, অন্য কাউকে ইনভলভ করে না। কর্তৃপক্ষ তার চেয়ারম্যানের সাথে আলোচনা করছে। এখানে আপনারা অনশনে আসেন না, সে আসে না, আপনারা মিছিল মিটিং করে বিশৃঙ্খল পরিবেশ। আপনার সেক্রেটারি অনশন করছে, আমার সাথে কথা হয়েছে প্রেসিডেন্ট সেক্রেটারি, আপনারা কি তাদের নেতৃত্বে আছেন কিনা? যদি সেটা থেকে থাকেন তাদের জিজ্ঞেস করেন, তারা এখানেই আছে। আপনি এখানে জিজ্ঞেস করেন, এখানে জিজ্ঞেস করেন। যদি তারা বলে থাকে আপনাদের মিছিল মিটিং করে কোনো কর্মসূচি দিতে হবে তাহলে কথা, আর তারা যদি বলে থাকে যে সেটা তারা একাই অনশন করছে,
আমরা আপনাদের কাছ থেকে আমরা এই চুপ করেন। আমরা আপনার কাছে একটা জিনিসই জানতে চাচ্ছি। আমি মিরপুরের সমন্বয়ক ছিলাম, আন্দোলনে দুটো দৃষ্টিশক্তি হারিয়েছি। আমজনতা দলের কেন্দ্রীয় সদস্য আমার গুরু তারেক রহমান, তার জীবন বিপন্ন। এই অবস্থাতে যদি আপনার সন্তান বা আপনার বাবা বা আপনার পরিবারের কেউ এই অবস্থায় করুণ অবস্থায় পড়ে থাকতো, তাহলে আপনি কি ঘরে বসে থাকতে পারতেন? প্রশ্ন নাম্বার 1। প্রশ্ন নাম্বার 2 হচ্ছে যে আমরা সকল কিছু আপনাদের দাবি দেওয়া মানার পরেও আপনাদেরকে দিয়েছি, কিন্তু তারপরেও অন্য অন্য দলদেরকে আপনারা নিবন্ধন দিয়েছেন, কিন্তু আমাদের নিবন্ধন নিবন্ধন দিলে ইসির কি কোনো ক্ষমতা হতো, মানে ক্ষতি হতো, নাকি নির্বাচন কমিশনার বা আপনাদের কোনো ক্ষতি হতো? প্লিজ যদি এগুলো আমাদেরকে একটু বিস্তারিত বলতেন।
ওকে, আপনার কথা শেষ। আপনার সমস্ত দাবি তো ইলেকশন কমিশনারের কাছে, নাকি আমার কাছে?
জি জি, ইলেকশন কমিশনের কাছে তারেক ভাই যে দাবি জানিয়েছে, কমিশনের সামনে এসে দাঁড়ায় নিছে।
আমাদের কাছে, আমাদের কাছে না, আমাদের কাছে না। ইলেকশন কমিশনে একটা দাবিতে একটা দলের সেক্রেটারি কিন্তু অনশনরত অবস্থায় আছে, আছে কিনা?
আমরা তো ইলেকশন কমিশনের সামনেই আছি, আমরা
ইলেকশন কমিশনের সামনে দাঁড়াইছে, 5 দিন পার হয়ে গেছে।
এবং অনেক দিন হলো। সেইটার দিকে সম্মান দেখে ইলেকশন কমিশন কিন্তু তার প্রেসিডেন্টের সাথে আজকে আলোচনা করে, আলোচনার মাধ্যম দিয়ে একটা পরিবেশ সমাধান হওয়া সম্ভব বলে আমি বিশ্বাস করি। আপনারাও সেই বিশ্বাসটা রাখেন।
5 দিন চলে গেছে, সে
এখানে
ওনার শারীরিক অবস্থা
মারা গেলে আলোচনা হবে নাকি?
আমার কথা শোনেন আগে,
স্যার ভালো না স্যার।
হ্যাঁ, ওনার স্যালাইন বন্ধ হয়ে গেছে।
এখানে উচ্ছৃঙ্খল অবস্থায় কোনো মিছিল মিটিং দেওয়া অরাজকতা সৃষ্টি করবেন না, এই অফিসের নিরাপত্তা বিঘ্ন করবেন না। কারণ কি, নিরাপত্তা বিঘ্ন হবে না জন্যই কিন্তু সে শান্তিপূর্ণ কর্মসূচি বেছে নিয়েছে।
আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করতেছি।
আমার কথাটা শুনেন সবাই।
যদি
সে তারেক ভাই কোনো উচ্ছৃঙ্খল কর্মসূচি করবে না জন্যই কিন্তু সে অনশন করতেছে।
অতিবাহিত হওয়ার আমরা কোনো
আমি বলি
সুতরাং তার অনশনের শোনেন, তার অনশনের যেই কার্যকর পদক্ষেপ, অনশনের যেই কারণ বা যেই দাবি, সেটাকে নস্যাৎ করেন না আপনারা উচ্ছৃঙ্খলতা দিয়ে।
ওনারা চাচ্ছে তারেক ভাই মারা যাক, অনশন বন্ধ হয়ে যাবে। আমরা উচ্ছৃঙ্খল করি না স্যার, আমরা উচ্ছৃঙ্খলা করি না, আমরা উচ্ছৃঙ্খলা করলে 5 দিন আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করতাম না।
এটি আমার বিনীত অনুরোধ। শুনেন, সে ওখানে অনশন করতেছে, তার অবস্থান কিন্তু শোনেন, তার অবস্থান কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী নষ্ট করেনি। আপনারা যদি উচ্ছৃঙ্খলতা করেন, এই রকম উচ্ছৃঙ্খল মিছিল দেন, এখানে নিরাপত্তা বিঘ্ন করেন, পুলিশ আপনাদেরকে এখান থেকে সরায় দিতে বাধ্য হবে। এটি একটি শুনেন, এটি একটি কেপিআই।
আমাদের পুলিশ 24শে জুলাই আন্দোলনে গুলি করে সরাতে পারেনি, আজকেও পারবে না।
আপনি
আমি বলি ভাই আপনাকে, আমি বলি একটা কথা বলি, আমার কথাটা শেষ আমি বলি আপনাকে একটা
শুনেন, এমন কোনো কথা বলেন না, এমন কোনো কথা বলেন না আইন শৃঙ্খলা বাহিনী উত্তেজিত হয়। আমি সর্বোচ্চ ধৈর্যের সাথে বলতেছি, সর্বোচ্চ ধৈর্যের সাথে বলতেছি, শুনেন,
কথা বলি, আমি বলছি আমার দলের সাধারণ সম্পাদক তিনি আপনাদেরকে সম্মান দিয়ে 5 দিন তিনি নিজে না খেয়েছিল, কিন্তু আপনারা কতটুকু তার সম্মান রেখেছেন সেটা জাতিকে সম্মান দিতে হবে।
আপনি উচ্ছৃঙ্খলতা করেন না, পুলিশকে উত্তেজিত হতে বাধ্য করেন না।
ডাইরেক্ট সাউন্ড ভালো আছে। হ্যাঁ,
আপনার কথাবার্তা আইন শৃঙ্খলা বাহিনীকে উত্তেজিত করতে বাধ্য করবে।
আমরা আইন শৃঙ্খলাকে কখনোই
আপনি সংযত হয়ে কথা বলেন, সংযত হয়ে
সম্মান
আমরা আইন শৃঙ্খলা বলে
কথা বলেন, সংযত হয়ে কথা বলেন। আমি বলছি আপনার দলের
আমাদের সমঝোতা দেখেন নাই স্যার, 5 দিন সমঝোতা দেখেন নাই।
সেক্রেটারি অনশন দিছে। অনশন কোনো এগ্রেসিভ কর্মকাণ্ড নয়, অনশন কোনো উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড নয়। কিন্তু আপনি সেই দলের বরাত দিয়ে এসে উচ্ছৃঙ্খলতা করতেছেন, এটা কিন্তু দলীয় না, উচ্ছৃঙ্খলতা করতেছেন। আপনি তাহলে চলে যান। এখানে এই গেট দিয়ে কার্যক্রম চলতেছে, এই গেট থেকে উত্তেজনা করেন না, কোনো উত্তেজনা
এই 5 দিন আপনাদেরকে কোন রকম
মিছিল মিটিং করেন না, আপনারা চলে যান।
আমরা এরপরে কঠিন পদক্ষেপে যেতে বাধ্য হব। নির্বাচন কমিশন আজকে
এই ভাই, আপনাদের সবাইকে বলি, এই 5 দিন যে আমাদের আমজনতা দলের তারেক ভাই যে অনশন করেছিল, সেই ক্ষেত্রে আমরা কি কোন রকম প্রতিবাদ বা কোনো কর্মসূচি বা কোনো বিশৃঙ্খলা করেছি? আজকে 5 দিন হয়ে গেছে একটা মানুষ মৃত্যুর পথযাত্রী, কিন্তু ইসি তিনি এমন একজন অমানবিক ব্যক্তি, তিনি একজন তারেক ভাইয়ের কাছে এসে সহানুভূতি জানানোর মতো সক্ষমতা রাখেন।
আপনি তো আমি ভিডিওটা চালু করে আপনি দেখেন কয়বার আমাকে ডিস্টার্ব করছেন। এখানে ফোনের অভাব নেই। আমি তো কাউকে ডিস্টার্ব করতেছি এখানে কোন, আমি তো কাউকে ডিস্টার্ব করতেছি না। আমি তো আমার কারণ থেকে ডিস্টার্ব না ভাই। ভাই আসেন, এদিকে আসেন।
ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, তারেক ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, ইসির ঘরে ইসির ঘরে, তারেক রহমানের কিছু হলে দিয়েছি তো রক্ত।
দর্শক, সরাসরি লাইভে সংযুক্ত ছিলাম। আম জনতার তারেকের পক্ষের লোকজন ইসির সামনে একটি আন্দোলন করছিল, সেখান থেকে সরে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলছেন। আমরা এতক্ষণ পর্যন্ত আপনাদের লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি যে আম জনতার তারেক এখনো অনশনে আছেন। ১২৮ ঘন্টা অতিবাহিত হওয়ার পরেও তারা কিন্তু এখানে, সে কিন্তু এখন অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি যে পাশাপাশি কিন্তু আরো 3-4টি দল এখানে তারা নিবন্ধনের জন্য ওয়েট করছেন। বাংলাদেশ জাতীয় ইনসাফ পার্টি, এখানে আরো একটি পার্টি দেখতে পাচ্ছি বাংলাদেশ সলিউশন পার্টির পাশাপাশি আরেকটি পার্টি এখানে নিবন্ধনের জন্য বসে আছেন, সেটি হচ্ছে মৌলিক বাংলা। মৌলিক বাংলার পাশাপাশি আমরা বিপরীত সাইডে আরো অনেক পার্টির অবস্থান দেখতে পেয়েছিলাম। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানে এই মুহূর্তে তারেকের বর্তমান অবস্থা। দর্শক, এই ছিল নির্বাচন কমিশনের সামনে থেকে বর্তমান শেষ অবস্থা। সরাসরি সংযুক্ত থেকে আপনাদের জানানোর চেষ্টা করেছি। পরবর্তীতে আবার হাজির হব নতুন তথ্য নিয়ে। ভালো থাকবেন।